সূরাতু বনি ইসরাইল, এই সূরার আরেক নাম হচ্ছে সূরাতুল ইসরা। তার প্রথম আয়াতে কারিমার তাফসির করার জন্য বলা হয়েছে। আমি সে আলোকেই আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল ইসরার প্রথম আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। প্রথমত তেলাওয়াতকৃত আয়াতে কারিমার বাংলা সরল তর্জমা, তার আলোকেই শুনব সংক্ষিপ্ত আকারে তাফসির আলোচনা ইনশাআল্লাহ। এরশাদ হচ্ছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। তিনি সেই পবিত্র মহান সত্তা যিনি তার বান্দাকে রাতে নিয়ে গেছেন আল মসজিদুল হারাম থেকে আল মসজিদুল আকসা পর্যন্ত। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, যার আশপাশে আমি বরকতময় করে দিয়েছি যেন আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। ইন্নাহু হুয়াস সামিউল বাসির, তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এ হচ্ছে তেলাওয়াতকৃত আয়াতে কারিমার বাংলা সরল তর্জমা, তার আলোকে শুনবো সংক্ষিপ্ত আকারে তাফসীর আলোচনা ইনশাআল্লাহ। প্রিয় সুধী, আসলে আমার এমন কোনো যোগ্যতা নেই যে এত বড় বড় হাস্তি আলেমদের সামনে আমি তাফসীর করতে পারবো, এরকম স্পর্ধা আমি দেখাচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যতটুকুন আল্লাহ তৌফিক দান করেন। আমরা তাফসীরের ছাত্র, এখানে যারা বসা আছেন ওনাদের ছাত্র হওয়ারও আমাদের যোগ্যতা নেই। তারপরে এই সমস্ত হাস্তি হাজারাত ওলামায়ে কেরামদের সামনে তাফসীর করার আমাদের কি বা ক্যাপাবিলিটি আছে এটা আপনারাও ভালো করে জানেন। তারপরে শুধু মুরব্বীদের নির্দেশ ক্রমেই মূলত আপনাদের সামনে এখানে বসা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে কিছু বলবার, আপনাদেরকে অত্যন্ত মনোযোগের সাথে কথাগুলো শ্রবণ করবার, যা বলবো আর যা শুনবো তা যদি আকীদা সম্পর্কিত হয় তাহলে সেটি যেন আমরা বিশ্বাস করতে পারি, আমল সংক্রান্ত হলে সেগুলো যেন আমরা আমলে আনতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন, সবাই বলে আমিন। আরো যারা বলে আমিন। আমাদের কথা হবে পবিত্র কোরআনুল কারীম থেকে, কারণ কোরআন মাজিদ থেকে যদি কথা হয় এই কথার মধ্যে কোনো ভুল হয় না। কোরআন মাজিদ থেকে কথা হলে কথায় কি হয় না? ভুল হয় না। কোরআন হচ্ছে ইলমুল আউয়ালিন, ইলমুল আখিরিন হচ্ছে আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলেন। এটাকে বলা হচ্ছে ইলমুল আউয়ালিন ওয়া ইলমুল আখিরিন। পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে তিনি বলে দিয়েছেন, মান ক্বালা বিল কোরআনিল কারীম, যে ব্যক্তি কোরআন মাজিদ দিয়ে কথা বলবে সাদাকা, এই লোকটি সত্য কথা বলে। ওয়া মান আমিলা বিল কোরআন, কোরআন দিয়ে যদি কোনো ব্যক্তি আমল করে, কোরআন দ্বারা তার ব্যক্তিনীতি, তার পরিবার নীতি, তার সমাজনীতি, তার রাষ্ট্রনীতি, তার সমরনীতি, তার প্রতিটি সেক্টর একেবারে হেড টু লেগ, মাথা থেকে পা পর্যন্ত প্রতিটি জায়গায় যদি কোরআনকে অ্যাপ্লাই করে, মনে রাখবেন আল্লাহর হাবিব বলেছেন উজিরা, তাকে উত্তম প্রতিদান দেওয়া হবে। ওমান দাআ বিল কোরআনিল কারীম, কোন ব্যক্তি যদি মানুষকে আল্লাহর কোরআন থেকে যদি দাওয়াত দেয়, আহ্বান করে, একজন দায়ী ইলাল্লাহ, একজন ওয়ায়েস, একজন মুফাসসির, প্রকৃত মুফাসসির যদি আল্লাহর কোরআন থেকে যদি তিনি তাফসীর করেন, দা ইলা সিরাতিল মুস্তাকিম, সে কখনো খারজিয়াতের দিকে ডাকতে পারেন না, সে কখনো বাতিল পথে ডাকতে পারবেন না। দা, মনে রাখবেন, ওমান দা বিল কোরআন দা ইলা সিরাতিল মুস্তাকিম, সে ডাকবেন সিরাতে মুস্তাকিমের পথে। নবী, সিদ্দিক, শুহাদা, সালিহিন, এই চার শ্রেণী মানুষের পথে ডাকবেন যদি আল্লাহর কোরআন থেকে প্রকৃত তাফসীর করা হয়। আল্লাহু আকবার বলেন। ওমান হাকামা বিল কোরআনিল কারীম, যদি কোনো ব্যক্তি আল্লাহর কোরআন দিয়ে বিচার কার্য ফয়সালা করে, কোন জুডিশিয়াল কোর্টের কাছে, জাজের কাছে যদি আল্লাহর কোরআন থাকে, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছে যদি আল্লাহর কোরআন থাকে, সে কোনোদিন প্রহসনের বিচার করবে না, সে কোনোদিন প্রহসনের বিচার করবে না, আদালত সে ন্যায় বিচার করবে। কোরআন হচ্ছে হাবলুল্লাহিল মাতিন, আল্লাহ পাকের মজবুত রশি। আল্লাহর কোরআন হচ্ছে আল্লাহ পাকের মজবুত রশি। এটি হচ্ছে মাসাবিহুল হুদা, এটি হচ্ছে হেদায়েতের উজ্জ্বল প্রদীপ, মানারুল হিকমা, জ্ঞান আর বিজ্ঞানের সুউচ্চ মিনার। লা তুহসা আজাইবুহু, আল্লাহর কোরআনের আশ্চর্যান্বিতা কখনো শেষ হয় না। ওয়ালা তুবলা গরাইবুহু, আল্লাহর কোরআন কখনো পুরাতন হয় না। এই কোরআন মাজিদ যতই শুনি ততই মজা লাগে। এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য একদল মানুষ ষড়যন্ত্র করছে। আল্লাহর কোরআনকে কি কখনো মিটানো সম্ভব হবে? হাত তুলে দেখান, সম্ভব হবে? কোরআন এটি চেরাগ বাতির মতো নয়, কোরআন এটি মোমবাতির মতো নয়, কোরআন এটি গ্রামের কুপি বাতির মতো নয়। আল্লাহর কোরআন আখিরি কালাম, এটি হচ্ছে as a energy bulb, as a tubelight, as a sun, as a moon, সূর্যের মতো, চাঁদের মতো, টিউবলাইটের মতো। চন্দ্র সূর্যকে যেমন ফু দিয়ে নিভানো যায় না, আল্লাহর কোরআন মাজিদকেও তেমন কেউ ফু দিয়ে নিভাতে পারবে? যারা নিভাতে আসবে, এটা চেরাগে মুকবেলা হারগিজ নামিরিদ, আল্লাহর দেওয়া চেরাগ, এই চেরাগকে কেউ কখনো মুখ দিয়ে ফু দিয়ে নিভাতে পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূর তথা ইসলাম, কোরআন, নবীর আদর্শ, নবীর আদর্শকে মিটিয়ে দিবে। আল্লাহ বলছেন আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন ওই করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফিররা এটিকে অপছন্দ করে। আল্লাহ বলছেন মুতিম্মু নূরি, তার নূরকে তিনি পূর্ণতা দানকারী। আল্লাহর কোরআনকে কেউ মুখের ফু দিয়ে নির্বাপিত করতে পারবে?
যারা নিভাতে চায় তারা নিভে যায়। আপনারা শুনলে অবাক হবেন, যুগে যুগে অনেকেই কোরআনের মিশন এবং ভিশনকে মিটানোর জন্য চেষ্টা করেছিল। এই পৃথিবী চলছে 455 কোটি বছর এই পৃথিবীর বাস, 51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটারের বিশাল এই পৃথিবী। এই পৃথিবীতে 195টির মতো রাষ্ট্র আছে, 193টি জাতিসংঘের সনদপ্রাপ্ত, 807 কোটি মানুষের বাস, 57টি ওআইসিভুক্ত মুসলিম দেশ, 59টি মুসলিম দেশ, 57টি ওআইসিভুক্ত 59টি মুসলিম দেশের মধ্যে আল্লাহর কোরআন থাকবার কথা। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, আল্লাহর কোরআনের গবেষণা চলছে এই পৃথিবীর 184টি রাষ্ট্রে। আল্লাহু আকবার বলেন। জাপান বলুন, জার্মান বলুন, থাইল্যান্ড বলুন, ফিলিপাইন বলুন, অস্ট্রেলিয়া বলুন, কানাডা বলুন, পৃথিবীর সূর্য উদয়ন থেকে নিয়ে অস্তাচল পর্যন্ত এমন কোন জায়গা আপনি খুঁজে পাবেন না আল্লাহর কোরআনের তাফসীর চলে না, আল্লাহর কোরআনের গবেষণা চলে না। আল্লাহর কোরআনকে গবেষণা করে করে দলে দলে বেদিন বেঈমানরা ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হচ্ছে। একদল মানুষ উঠে পড়ে লেগেছে, ইসলাম হটাও, মুসলমানদেরকে বন্ধ করো, কোরআনের বাতিকে অফ করে দাও। আল্লাহর মেহেরবানি, যারা কোরআন মাজিদকে মিটাই দিতে চাচ্ছে তাদের বড় বড় পণ্ডিতগুলো কোরআনের পরশে এসে কালিমা পড়ছে। আপনি শুনলে অবাক হবেন, এমন কোন জুমার দিন বাকি নাই ওয়েস্টার্ন কান্ট্রিতে, ইউরোপ কান্ট্রিগুলোর মধ্যে এমন কোন জুমার দিন বাকি নাই জুমার নামাজের পরে 10 জন, 20 জন, 30 জন, 40 জন, 50 জন ভ্যাটিকান, ক্যাথলিক, খ্রিস্টান বাইবেল ছেড়ে দিচ্ছে, ওল্ড টেস্টামেন্ট, রামায়ণ, গীতা, জেন্দাপেস্তা সব ছেড়ে দিয়ে আল্লাহর কোরআনকে বুকে জড়িয়ে ধরে কালেমা পড়ে মুসলমান হচ্ছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহর কোরআনের তাফসীর করার জন্য যেগুলো ক্যাপাবিলিটি, যেগুলো শারায়েত, যেগুলো কন্ডিশন দরকার, আজকে তো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরিনের অভাব নাই। তাফসীরুল কোরআনের নামে ব্যানার হয়, তাফসীরুল কোরআন হবে, তাফসীর একদিক, বক্তা আরেক দিক, শ্রোতা আরেক দিক। তাফসীরের নামে প্রহসন চলে, কি বলেন, চলে কি চলে না? তাফসীরের নামে প্রহসন চললে হবে না। সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুফাসসির যখন তার নাসিখ মানসুখ সম্পর্কে তার জ্ঞান ছিল না, তাকে স্টেজ থেকে নেমে দিয়েছিলেন, নাসিখ মানসুখের জ্ঞান নাই, তোমার তাফসীর করার যোগ্যতা নাই। আল্লাহু আকবার বলেন। একজন মুফাসসিরের যে যোগ্যতাগুলো, ক্যাপাবিলিটি থাকার কথা, বর্তমান নামে মুফাসসির, অরিজিনাল মুফাসসির পাওয়া বড় কঠিন। পোস্টারের মুফাসসিরের অভাব নাই, মাহফিল ময়দানের মুফাসসিরের অভাব নাই, কিন্তু জামিয়া সহ সারা বাংলাদেশের, সারা ওয়ার্ল্ডের বড় বড় দ্বীনি এদারা তাফসীর বিভাগের তাফসীরের বাইজাবি, তাফসীরে কাশশাফ, তাফসীর ইবনে কাসির পড়ানোর বহু মানুষের অভাব।
এই জন্য মনে রাখবেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন নাম শুনলেই ভুলে যাবেন না, পাগল হয়ে যাবেন না। অরিজিনাল তাফসীর থেকে আমাদেরকে মাইনাস করা হয়। আর পাবলিক তো অরিজিনাল তাফসীর যদি করা হয়, তাফসীরে কাশাফ, তাফসীরে বাইজাবি থেকে, তাফসীর রুহুল মাআনি থেকে, তাফসীর আবি সাউদ থেকে, এগুলো থেকে, তাফসীর মাফাতিহুল গায়ব থেকে অরিজিনাল তাফসীর করলে মাহফিলের শ্রোতা পাওয়া যাবে না। আমরা তো সব ভাইরালের পাগল, যত ভাইরাল তত ভাইরাস। মনে রাখবেন, যত ভাইরাল তত ভাইরাস। ভাইরাল আর ভাইরাসের মাদ্দা মূল অক্ষর কিন্তু এক। ভাইরালের পিছনে ঘুরবে। আজা থেকে, বিভিন্ন জিহাদ দিক থেকে আমার আল্লাহ পুত পবিত্র। আল্লাহু আকবার বলেন, আরো যেমন আল্লাহু আকবার। কেউ যেন এমনটি মনে না করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ তার ঠিকানা, তিনি আরশে চেয়ারের উপরে বসে আছেন, এই আকীদা করা, এই আকীদা পোষণ করাটা হুলুলি আকীদা। বলেন কি আকীদা? হুলুলি আকীদা কাকে বলে? ইমাম আবুল মুজাফফর আল ইসফারাইনি তিনি খুব চমৎকার করে বলেছেন আত-তাবসীর ফিদ্দিনের 14তম পৃষ্ঠার মধ্যে, হুলুলি আকীদা হলো কোন মাখলুকের ভিতরে খালেক প্রবেশ করা, এটাকে বলা হয় হুলুলি। যেমন বটগাছের ভিতরে ভগবান ঢুকা, এটা যেমন হুলুলি আকীদা। আরশের উপরে, আরশের ভিতরে আল্লাহকে ঢুকাই দিয়ে আল্লাহকে ওইখানে সিংহাসন বানায় দিয়েছে আমার দেশের কিছু সালাফিপন্থী। এরা আর রহমান ওয়ালাল আরশিস ইস্তামার ব্যাখ্যা করতে গিয়ে উল্টাপাল্টা ব্যাখ্যা করেন, বলে আল্লাহ আরশে আছে, অথচ আরশ এটা আল্লাহ পাকের মাখলুক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা এই ধরনের সব কিছু থেকে তিনি পূত পবিত্র। কেউ বলেছেন সুবহানা দ্বারা মূলত আল্লাহ পাককে তানজিহ করা হয়েছে বিভিন্ন উয়ুব থেকে, বিভিন্ন ধরনের নুকসানিয়াত থেকে, ত্রুটি বিচ্যুতি থেকে। আল্লাহ তাআলাকে আল্লাহ মুনাজ্জাহ, আমরা আল্লাহকে তানজিহ করব। আল্লাহু আকবার বলেন। মানে যেটাকে সুবুত করার দরকার সুবুত করব, আর যেটাকে সলব করার দরকার ওটাকে সলব করব। কিছু সুবুত করা আর কিছু সলব করা, মানে যা থাকা দরকার সেটা থাকবে, আর যেটা থাকা দরকার নয় সেটাকে বাদ দিব। একটা হচ্ছে সালাবিয়া, আর একটা হচ্ছে সুবুতিয়া। আল্লাহু আকবার বলেন। এই জন্য সুবহানের তাফসীর খুব জটিল। আমরা সাধারণত সুবহান বলতে আমরা বুঝি কোনো অত্যাশ্চর্য, অ্যাস্ট্রোনমি। আমরা যখন কোনো কিছু অত্যাশ্চর্য কিছু শুনি তখনই আমরা ব্যবহার করি সুবহান, সুবহান আল্লাহ। যেমন আমরা অনেক সময় এমন একটা কিছু দেখি, আমরা বর্তমান ইয়ং যারা, ইউথ যারা, যারা ইয়ং স্টার রয়েছে, ইউথ রয়েছে, যারা যৌবনের তাড়নায় অনেক কিছু অত্যাশ্চর্য কিছু দেখলে আমরা বলি ওয়াও। কি বলিস? ওয়াও বলি না আমরা। নতুন একটা কিছু দেখলাম, বললাম ওয়াও। ওয়াও মানে সুবহান, আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া মেরাজের ঘটনা বলতে গিয়ে, ইসরার ঘটনা বলতে গিয়ে আল্লাহ প্রথমে সুবহান শব্দটি ব্যবহার করলেন, তাজ্জুব, আশ্চর্যের ঘটনা বর্ণনা করলেন। কেন? এর মধ্যে পৃথিবীর বিজ্ঞান বলে এটা অসম্ভব। সামনে যেটা বলা হচ্ছে আসরা বিআবদি, তিনি তার বান্দাকে ইসরা করেছেন। সুবহানাল্লাহ বলেন। ইসরা, ইসরা মানে আস-সাইরু লাইলান, ইসরা মানে আস-সাইরু লাইলান, রাতের বেলায় চলাকে বলা হয় ইসরা। সুবহানাল্লাহ বলেন। আল্লামা ইমাম ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি 852 হিজরি আলেম, তারই প্রিয় শাগরেদ ইমাম সাখাবী 902 হিজরি আলেম আল আজবিবাতুল মারদিয়া এই কিতাবের মধ্যেও তিনি এনেছেন, এবং তিনি অন্য আরো তিনটি কিতাবের মধ্যে বলেছেন ইসরা লা ইয়াকুনু ইল্লা বিল্লাইল, ইসরাটা রাত্রে ছাড়া অসম্ভব, ইসরা হওয়ার জন্য সম্ভব, ইসরাটা হবে রাতে। সুবহানাল্লাহ বলেন। বলেন ইসরা হবে কোন সময়? রাতে। আস-সাইরু লাইলান, রাতে চলাকে বলা হয় ইসরা। সুবহানাল্লাহ বলেন। ইমামে ফখরুদ্দিন রাজি তাফসীর মাফাতিহিল গায়ব, এখানেও তিনি বলেছেন যে ইসরাটা লাইল ছাড়া সম্ভব নয়। ইসরা বলা হয় আস-সাইরু লাইলান, বলা হয়েছে ইসরা হচ্ছে রিহলাতুন আরদিয়াতুন। ওলামায়ে কেরাম বলেন ইসরা হচ্ছে রিহলাতুন আরদিয়াতুন, এটি হচ্ছে একটা জমিনি সফর। তাম্মাত বিকুদরাতিল্লাহি তাবারাকা ওয়া তাআলা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণতা দিয়েছেন, পরিপূর্ণ করেছেন তার রাসূলের জন্য। মিন বাইতিল্লাহ, ইয়ানি মিনাল মসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে নিয়ে ইলাল বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই যে সফরটা, এইটাকে বলা হয় ইসরা। আল্লাহু আকবার বলেন। আল্লামা আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি তিনি বলে দিয়েছেন, আল্লাহ নবীর জীবনে একবার নয়, দুবার নয়, নবীর জীবনে 34 বার ইসরা হয়েছে, মেরাজ হয়েছিল। সুবহানাল্লাহ বলেন। যার 33 বার ছিল স্বাপ্নিক, আর একবার ছিল সশরীরে জাগ্রত অবস্থায়। নবীর পূর্ণ সফরটা এটাকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হলো আল ইসরা আর সাইরুল লাইলান, আরেকটা হচ্ছে আল মেরাজ বা উরুস। ইসরা কোরআন দ্বারা সাব্যস্ত, যদি কেউ ইসরাকে অস্বীকার করে ইউকাফফারু, তার ইমানের ফোল্ডারে জায়গা হবে না। আর মেরাজ এটি হাদিসে মাশহুর, হাদিসে মুস্তাফিজ দ্বারা সাব্যস্ত, এটাকে যদি কেউ অস্বীকার করে, ওলামা একরাম বলছেন ওয়াকানা মুবতাদিয়ান, সে বেদাতি হবে, পথভ্রষ্ট হবে, গোমরা হবে। আবার সিদরাতুল মুনতাহা পর্যন্ত এটিও কোরআন দ্বারা সাব্যস্ত। সামান্য যদি ইহানত করে সেখানেও ইমানের ফোল্ডারে জায়গা হবে না। মনে রাখবেন, ইসরাকে যারা অস্বীকার করে, যারা বলে এটা অসম্ভব, পৃথিবীর বিজ্ঞানীরা বলেছেন নবীর মেরাজ ইসরার অসম্ভব, তারা বলেন 147টি বাধা। নাউজুবিল্লাহ বলেন। ওরা বলেছে বাধা কয়টা? 147টি বাধা। আর আমার আল্লাহ বলেন কোনো বাধাই নাই। সুবহানাল্লাহ বলেন। কি বলেন? কোনো বাধা? সুবহান শব্দটি ব্যবহার করেছেন কেন? মুফাসসিরগণ বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ বলেছেন, আল্লাহর যেমন কোনো লয় নাই, ক্ষয় নাই, পরিবর্তন নাই, পরিবর্তন নাই, আমার আল্লাহর যেমন কোনো তুলনা চলে না। লা মিসলা ওয়ালা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা শিবহা ওয়ালা শাবিহা, আল্লাহর যেমন কোনো সিমিলারিটি নাই, সমকক্ষতা নাই। আল্লাহ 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 নিজের পক্ষ থেকে তিনি পূত পবিত্র। আল্লাহ যেমন সুবহান, আল্লাহ তাআলা তার মাখলুকের মধ্যে, তার সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ যেমন লাইসা কামিসলিহি শাই, আল্লাহ যেমন নিজে নিজে আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহ তাআলা তার মাখলুকের মধ্যে তার হাবিবুল্লাহকে আল্লাহ তাআলা বানিয়েছেন। ওই রকম আমার হাবিবের মতো, আমার দোস্তের মতো পৃথিবীতে তার সমকক্ষতায় কেউ নাই। আল্লাহু আকবার বলেন। সুবহানের ব্যাখ্যা, এটা একটা প্রথম ব্যাখ্যা। আল্লাহ যেমন সুবহান, লাইসা কামিসলিহি শাই, আল্লাহর যেমন জিদ, নিদ, শিব, সাবি, এগুলো যেমন আল্লাহর নেই, তার দোস্তেরও, তার দোস্তের সাথে পৃথিবীর কোনো মানুষের কোনো তুলনা চলে। আমার নবী অতুলনীয়। আল্লাহু আকবার। মাখলুকের মধ্যে অতুলনীয়। খালেক যিনি, খালেকের সাথে তুলনা চলে না। মাখলুকের মধ্যে সাইয়্যিদুল খালাইকি ওয়াল বাশার, এজন্য সুবহান শব্দটি ব্যবহার করেছেন। আল্লাহু আকবার বলেন, সুবহানাল্লাযী। এরপরে আসরা শব্দ ব্যবহার করেছেন, বিআবদিহি, আব শব্দটিকে ব্যবহার করেছেন। আব শব্দ কি শব্দ? আব। যেহেতু আজান হচ্ছে আমরা কয়েক মিনিটের জন্য বন্ধ, চলবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কারণ যেখানে আজান, আমরা যেই জামাতের আজানের দিয়ে আমরা নামাজ পড়বো, ওই আজানের জবাব দেওয়া জরুরি। দূরের যদি অনেকগুলো মসজিদে আজান হয়, আপনি যেই মসজিদের আজানে নামাজ পড়বেন যেখানে, ওই আজানের জবাব দিতে হবে। তা আমরা যেহেতু এখানে আলাদা আজান হবে, জামাত হবে, আমরা এটার জবাব দিব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, বলি আমিন। এরপরে বলেছেন আব, আব শব্দ ব্যবহার করেছেন। মনে রাখবেন, আমার নবীর দুটো মাকাম। কয়টা মাকাম? সবাই বলেন আরো জোরে। একটা হচ্ছে মাকামুল উবুদিয়্যাত, নবী উবুদিয়াতের মাকাম। আরেকটা হচ্ছে মাকামুল মাহবুবিয়াত, মাহবুবিয়াতের মাকাম। আল্লাহু আকবার বলেন।
আল্লামা শিহাবুদ্দিন মাহমুদ আলুসি রাহিমাহুল বারি তিনি বলেছেন, আব শব্দটির অর্থ হলো রূহ মাল জাসাদ, যে দেহের সাথে রুহু থাকে তাকে বলা হয় আব। সুবহানাল্লাহ বলেন। কারণ এই শব্দটি ব্যবহার করার দ্বারা অনেকগুলো লাতায়েফ ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন। কেউ বলছেন এটার দ্বারা উদ্দেশ্য হলো নবীর মেরাজটা যে জাগ্রত অবস্থায় ছিল, এটা স্বাপ্নিক নয়, স্বপ্নযোগে নয়, যেটি আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন। তারপরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও বলেছেন যে এটা স্বাপ্নিক ছিল, স্বপ্নযোগে ছিল। আসলে একজন তো তখন মুসলমান হওয়ার সৌভাগ্য অর্জন করেন নাই, আরেকজন রাসূলুল্লাহর সহধর্মিণী হওয়ার সৌভাগ্য অর্জন করেন নাই। এজন্য তাদের কথাকে ওলামায়ে কেরাম বলেছেন যে না, তাদের কথাকে এখানে প্রায়োরিটি দেওয়ার কোনো সুযোগ নেই। মূলত আল্লাহ নবীর মেরাজটা ছিল সশরীরে জাগ্রত অবস্থায়, এটি বোঝা যায় আব শব্দটি দিয়ে, কারণ আবদের জন্য রুহু লাগবে, জাসাদ লাগবে। নবীর দেহ থেকে রুহুটা আলাদা হয়ে যায় নাই। নবী যখন মেরাজ করেছিলেন তখন রুহুটা সাথে ছিল, দেহ সাথে ছিল, দেহের সাথে রুহু ছিল। আল্লাহু আকবার বলেন। কেউ কেউ অন্যভাবে ব্যাখ্যা করেছেন যে আল্লাহর নবীর মেরাজের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কি? ইমাম নাসাফি রহমাতুল্লাহ আলাইহি শারহ আকায়েদ নাসাফির মধ্যে চমৎকার করে বলে দিয়েছেন। ইমাম আবুল বারাকাত নাসাফি সহ অন্যান্য ওলামায়ে কেরাম এবং লোকমান নাসাফি প্রায়জনে বলে দিয়েছেন বিভিন্ন তাদের কিতাবের মধ্যে। ইমাম ফখরুদ্দিন রাজিও বলে দিয়েছেন, সুন্দর করে বলে দিয়েছেন। বিশেষ করে আকায়েদ নাসাফির মধ্যে যেটি আসে, ওয়ালামু আন্নাল মেরাজা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল ইয়াকজাতি বিশাখসিহি। সুবহানাল্লাহ।